মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বানাবার এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না, এদের ভাতে মারুন আপনারা।
অর্জুন সিং বলছে মুসলিমদের কোনো দোকানে খাবেন না, পোলট্রি খাবেন না, সবজি খাবেন না, মাছ খাবেন না। আপনি একটা হিন্দু হয়ে আপনি কি চাইবেন কোনো মুসলিম ধর্ম দোকানে আপনি যাবার জন্য? বা অর্জুন সিং যেটা বলেছে ওনার কথা মানবেন কি?
ব্যাপারটা হচ্ছে যে আমরা কদিন আগে যখন আমরা কদিন আগে দেখলাম যে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হলো, বাংলাদেশি বিভিন্ন যারা ট্যুরিস্ট বা চিকিৎসা করতে আসতো পশ্চিমবাংলায়, তারা ধর্মতলায় ওই মার্কিস স্ট্রিটে থাকতো, নিউ মার্কেটের পেছনে। সে সমস্ত হোটেলগুলো মূলত চলতো বাংলাদেশ থেকে আসা পর্যটকদের জন্য। বাংলাদেশের সে সমস্ত পর্যটক আসা বন্ধ হয়ে গেল, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হলো। সে আপনারা যে কেউ, যে কোনো মিডিয়া, আমি যারা দেখছেন দর্শকদের বলতে পারি, আপনারা একটু নিউ মার্কেটের পেছন দিকে মার্কিস স্ট্রিটে গিয়ে বিভিন্ন দোকানদার, হোটেলওয়ালাদের, যারা বড় বড় হোটেল চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন যে আপনাদের এখানে পর্যটকরা থাকার জন্য বা খাওয়ার জন্য আসছে কিনা, বা তাদের অর্থনৈতিক অবস্থা এই মুহূর্তে কীরকম। ফলে বিষয়টা হচ্ছে অর্জুন সিং যদি এটা বলে যে হিন্দুরা শুধুমাত্র হিন্দুদের দোকান দিয়ে কিনবে, আচ্ছা মাংসের দোকানগুলো তো অধিকাংশই মুসলিমদের, বিরিয়ানি দোকানগুলো অধিকাংশ মুসলিমদের, আমি বলছি। এবং সাথে রাস্তায় যখন গাড়ির টায়ার পাঞ্চার হয় তখন যে দোকানে টায়ার পাঞ্চার ঠিক করতে যায় সেটাও মুসলিমদের। আপনার যখন কোনো জিনিস খারাপ হয়, যদি কোনো মোবাইল মিস্ত্রির কাছে যান, অধিকাংশ মোবাইল মিস্ত্রি মুসলিম ছেলে পেলে, তারা বিভিন্ন ধরনের হাতের কাজ শিখেছে, তারা সেইভাবে রোজগার করে, তারা চাকরি বাকরির অত আশা করে না, করেনি, তারা নিজের মতো করে রোজগার করছে। ফলে তাদের অর্থনৈতিকভাবে ধ্বংস করার জন্য হিন্দুদেরকে এটা বলছে। কিন্তু এটা করতে গেলে ওই অবস্থা হবে যেটা নিউ মার্কেটে ওখানে বাংলাদেশে পর্যটক আসা বন্ধ হয়ে গিয়ে যেমন হয়েছে, এখন হিন্দু হোটেল মালিকগুলো এখন না খেয়ে মরছে, কর্মচারীদের ছাঁটাই করতে হচ্ছে। ঠিক একই অবস্থা হবে যদি অর্জুন সিং এর কথা শোনে। এবং এটা এটা তখনই সম্ভব যখন ওই টায়ার পাঞ্চারের কাজটা কোনো হিন্দু ছেলে করবে, কিংবা বিভিন্ন ধরনের যে পরিষেবাগুলোর সাথে সাধারণত হিন্দুরা করে না যে কাজগুলো, সেই কাজগুলো। আচ্ছা গরুর মারা গেলে সেখানে তো কোনো মুচি মেথরকে আনতে হবে বা কোনো মুসলিম ছেলেকে ডেকে নিয়ে আসতে হবে। তাহলে কোনো হিন্দু ঘরের ছেলে বা ব্রাহ্মণ বা অর্জুন সিং নিজে কোনো গরু কেটে তার চামড়া ছাড়িয়ে ডুগডুগি বানাবে, খোলকর্তাল বানাবে কি, যেটা হিন্দুদের ধর্মীয় কাজে লাগে? কারণ গরুর চামড়া ছাড়া তো বড় ঢাকঢোল হয়ই না। বা ভালো ব্র্যান্ডেড একটু জুতো কিনতে গেলে লেদারের জুতো কিনতে হবে, সেটাও গরুর চামড়ার। তো একটা ভালো ব্যাগ কিনতে গেলে একটা মানি ব্যাগ যেটা পার্সে পকেটে রাখি, সেটাও গরুর চামড়ার।
Arjun Singh এর কাছেও রয়েছে, সে যেটা ব্যবহার করছে সেটাও। তো ফলে ও যেটা করছে ও সেটা মানে না, আর যেটা ও বলছে সেটা যদি সত্যি সত্যি মানাতে হয় হিন্দুদেরকে, তাহলে আগামী কয়েক দশক লেগে যাবে। তার জন্য হিন্দুদেরকে সেইভাবে ট্রেনিং নিতে হবে। আচ্ছা, কোনো একটু মধ্যবিত্ত ঘরের ছেলে বা একটু হিন্দুদের মধ্যে একটু কি জাত্যাভিমানটা বেশি, যে আমি এই ছোট কাজ আমি করব না, আমি একটু বড় কাজ করবো, এই ধরনের একটা মানসিকতা। আমি যেহেতু নন মুসলিম ফ্যামিলি জায়গা থেকে আমি জানি, এই জুতো সেলাইটা এটা ছোট লোকের কাজ, মানে এটা এরকম ধরনের মেন্টালিটি। ফলে একটা ব্রাহ্মণ ঘরের ছেলে বা অর্জুন সিং নিজে কি জুতো পালিশ করবে বা জুতো সেলাই করবে, কাজ করবে? করবে না। ও
তবে Arjun Singh এর কথা অনুযায়ী লেখাপড়া ছেড়ে দিয়ে ওই নিচু জাতির কাজগুলো করতে বলছে, তাই
অবভিয়াসলি তাই। অর্থাৎ হিন্দুদেরকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, হিন্দুদেরকে আরো ধ্বংস করার একটা চেষ্টা কিন্তু অর্জুন সিং করছে। অর্থাৎ হিন্দুদেরকে আরো বেশি নিচু দেখাচ্ছে, যে তোমার অকাতটা কোথায়, হ্যাঁ, হিন্দুরা যে লেভেলে রয়েছে সেই লেভেল থেকে তাকে আরো নিচু, মানে মুসলিমরা যে কাজগুলো করছে তাদের থেকেও নিচে নামানোর একটা চেষ্টা অর্জুন সিং করছে। ফলে অর্জুন সিং বা শুভেন্দু অধিকারী এরা হচ্ছে হিন্দুত্বের হাওয়া তুলে হিন্দুদেরকে ধ্বংস করার পথে নেমেছে। মানে ওরাও চায় না যে হিন্দু ঘরে কোনো ছেলে ভালো পড়াশুনো করে বড় বড় বিজেপি নেতাদের মতো, নেতাদের ছেলেদের মতো বিদেশে পড়াশোনা করুক। তারা চায় তারা দাঙ্গা হাঙ্গামা করুক, খুনোখুনি করুক, আর ভোটে নেতা হয়ে গদিতে বসবে অর্জুন সিং, শুভেন্দু অধিকারী বা অমিত শাহ বা নরেন্দ্র মোদীর মতো লোকেরা। ওরা ওটাই চায়, মানে হিন্দুদের ভালো ওরা চায় না, কোনোদিন চায়নি আর চাইবেও না।